বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমরা আবার সুন্দরবনের মাতলা নদীতে কাঁকড়া ধরার জন্য চলে এসেছি। তো বন্ধুরা, এই এই ভিডিওটি সুন্দরবনের কাঁকড়া ধরার ভিডিওর মধ্যে ইউনিক এবং আলাদা ভিডিও হতে চলেছে।
বড় বড় কাঁকড়া
তো বন্ধুরা, আমাদের সঙ্গে থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন।
তো দেখো বন্ধুরা, এই যে কাঁকড়া ধরার জন্য চার রেডি করা হচ্ছে। সব যে থোপাগুলো পাতা হবে তার জন্য এই যে মাছ আনা হয়েছে। এই যে এই মাছগুলোকে এবার এই থোপায় রাখা হবে সব।
আমরা বাড়ি থেকে কেটে কেটে নিয়ে এসেছি, যেহেতু এখানে কাটার কোনো জায়গা নেই, এখানে নিয়ে।
বন্ধুরা, সমস্ত ফুল ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন।
আচ্ছা, একটা করে বাঁধা হোক, আর একটা করে তুমি দিয়ে এসো। আগে এইগুলো এটা দেখো কীভাবে বাঁধতে হয়।
বন্ধুরা, আমরা কাঁকড়ার চারগুলিকে বেঁধে নিচ্ছি, যে কাঁকড়া ধরার জন্য যে থোপা ব্যবহার করা হয়, এবং এই যে থোপায় এই যে দড়িটি বেঁধে নিলাম, দড়িগুলো বেঁধে নেবো আমরা। আর এই যে দড়ি বাঁধলাম এবং এর মাথায় এই যে মাছ দিতে হবে। কাঁকড়া যেই খেতে আসবে সেই ধরবো বন্ধুরা। বন্ধুরা, প্রথম এটা পেতে আসি, দেখি কি হয়। বন্ধুরা, প্রথম থোপাটা পেতে দিলাম, তো দেখা যাক।
যে চারাটা আমরা দিচ্ছি মাছটাকে বলে আজ্জা মাছ, এটা কাঁকড়ার চারা। দেখুন বন্ধুরা, আমাদের এই মাছটা কি কেমনভাবে কাটা হয়েছে। এই হচ্ছে পিস আমাদের। আর কাঁকড়া তোলার সময় আপনাদেরকে দেখাবো, ভিডিওটা পুরোটা দেখবেন।
বন্ধুরা, আমাদের এই ভিডিওটি আলাদা সুন্দর আলাদা হতে চলেছে চলেছে তার কারণ হচ্ছে আজ আমরা পঁচিশ থেকে তিরিশটা থোপা নিয়ে চলে এসেছি। তো এই পঁচিশ থেকে তিরিশটা থোপায় কি কি মাছ এই কাঁকড়া পড়ে দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন বন্ধুরা।
আমি কি বলছি, ওই ওই দুটো দিয়ে এসো না ঝট করে, ওই দুটো দিয়ে এসো, মুড়ে রাখার দরকার নেই, হয়ে গেলে সঙ্গে সঙ্গে দিয়ে আসতে হবে।
আমার না প্রচন্ড গুলিয়ে বেরোচ্ছে সুন্দরটা।
এটা ওপারে যাচ্ছে, খেয়াঘাটে দাঁড়াবে সব, মানে পারাপার করার বোট আর কি। কত মানুষ ওপার থেকে এপারে আসছে দেখতে পাচ্ছ তোমরা। আর আমরা এই নদীর তীরে এই পাশেই মাছ ধরছি, কাঁকড়া ধরতে এসেছি। বোটটা একদম কাছ থেকে যাচ্ছে দেখ। এরকম দৃশ্য একমাত্র সুন্দরবনে ছাড়া আর কোথাও দেখতে পাবেন না বন্ধুরা। এই যে আমাদের ধপা পাতা চলছে, অলরেডি তিনটে পাতা হয়ে গেছে, আর এই চার নম্বর হচ্ছে।
ধরেছে তো দেখা যাক কি হয়।
বড় সাইজের কাঁকড়া বন্ধুরা, দেখে থাকো। ওয়াও, দেখুন
বন্ধুরা এইবার ধরেছি বন্ধুরা,
বড় সাইজের কাঁকড়া একদম।
সাকসেসফুল।
মিশন সাকসেসফুল বন্ধুরা।
চলো, খুব খুব খুশি আমরা এই কাঁকড়াটা পেয়েছি।
বন্ধুরা কাঁকড়াটি ধরা পড়ে গেছে দেখুন, প্রথম কাঁকড়া পড়লো প্রথম।
এইটাই ফার্স্ট বউনি আমাদের।
ছেড়ে দেখুন, দেখায় বন্ধুদের একদম পুরো পরিষ্কার জায়গায়। দেখুন বন্ধুরা
বন্ধুরা বন্ধুরা বন্ধুরা ধরা পড়ে গেছে দেখুন
বড় সাইজের। তো চলো আমরা দেখে দিয়ে আসি, এটা
অনেকটাই বড়।
বন্ধুরা, প্রথম ধরলাম দেখুন
যথেষ্ট বড় সাইজ। চলো দেখে আসি।
ছবি তুলে নাও।
বন্ধুরা।
তো আমাদের থোপা টান দিয়েছে, দেখা যাক। আছে বন্ধুরা, আস্তে আস্তে। ও
ওই ওইখানে একটা ধরেছে
ছিল গো,
বন্ধুরা ছিল, তো যাই হোক ঠিক আছে।
এটা দেখো।
ওয়াও বন্ধুরা, আমাদের দ্বিতীয় কাঁকড়া পেয়ে গেছি আমরা। দেখুন
বন্ধুরা, আরো একটা বাচ্চা পড়েছে, বাচ্চা
বাচ্চা না বড়, বড় আছে, যথেষ্ট বড় সাইজ।
কাঁকড়ার বাচ্চা।
দেখুন
যে বাবা কোথায় যাচ্ছিস বাবা?
আমরা যেতে দেবো না।
ওয়াও, তো চলো আমরা জায়গা রেখে আসি। তো আমরা কাঁকড়া রেখে দিচ্ছি, ওদিকে প্রিয়ঙ্কা বলছে আর কাঁকড়াটা বেঁধেছে, থোপা টান দিচ্ছে। তো চলো দেখে আসি।
বন্ধুরা কাঁকড়া কিন্তু টানছে, তো দেখা যাক কি হয়। চালাক খুব।
ও আস্তে আরামসে বন্ধুরা সবাই সঙ্গে থাকো, আস্তে, কেউ কথা বলো না, আস্তে আস্তে দেখো।
বন্ধুরা টানছে কিন্তু।
দে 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 দে। ও হো হো বন্ধুরা পড়ে গেছে, দেখুন
বন্ধুরা তুলে ফেলেছি, আমার হাত থেকে পালিয়ে ওরা যেতে পারবে না। দেখুন
তিন নম্বর কাঁকড়া দেখুন, যথেষ্ট বড় সাইজ আছে। এই যে ওয়াও সাইজ।
বেঁধে রাখুনি কি পালাবি তো।
আচ্ছা,
ওই তো ওই তো ওই নীলটা একদম মাঝখানটা।
ওই নীলটা
চলো বন্ধুরা,
ওই যেটা ডুবে আছে, হ্যাঁ তাহলে ওইটা ওইটা ওই এর মধ্যে দিয়ে আর নিয়ে চলে আসো।
হ্যাঁ চল
বন্ধুরা এই মুহূর্তে আমরা কিন্তু তিনটে কাঁকড়া পেয়ে গেছি। তো আরো কিন্তু কাঁকড়া আমাদের ভালোই দেখা মিলছে।
আমাদের সঙ্গে থাকো এবং দেখে থাকো সবাই।
এই এইটা কি?
আরেকটা কাঁকড়া কোথায় গেল? এর ভেতরে তিনটে হলো,
হ্যাঁ তিনটে।
আসে আসে আসে,
দুটো।
তাহলে একটা ছোট আছে না বড়টা?
হ্যাঁ টানছে টানছে
এটা বের করিনি, এই ছাড়াচ্ছে না,
এটা টানছে বড়।
টানছে টানছে বন্ধুরা।
না জাল ধরে রেখেছে।
তো বন্ধুরা কাঁকড়া কিন্তু আমরা পাচ্ছি।
তো জল অনেকটা বাড়ছে, যেহেতু জোয়ার উঠছে। দেখা যাক, আমাদের তো প্রত্যেকবার মিস হচ্ছে। আছে বন্ধুরা, তো বড় সাইজের কাঁকড়া বন্ধুরা, দেখা যাক।
হ্যাঁ আছে না,
আছে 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 মামা আছে।
আচ্ছা, তো ঠ্যাং দেবে তো জল কাটিয়ে জলে নিয়ে যাও আস্তে আস্তে, জলের ভেতর নিয়ে যাও।
তুই কাটা থেকে কাটা না, তুই তুই কাটা, তুই জল থেকে কাটা না। হ্যাঁ ওই তোলার থেকে নেই।
হ্যাঁ
ব্যাস উঠে গেছে বন্ধুরা।
উঠেছে মামাই প্রথমবার সাকসেসফুল।
হ্যাঁ উঠে গেছে।
প্রথমবার
যাই হোক আমি তাও একটা অল্প কিছু তাও
তো আমাদের ভিডিওটা সবাই দেখতে থাকুন বন্ধুরা, আর যারা যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
চেক করতে করতে আসছে, তুলে নাও।
আমরা আমাদের এই জালের কারণে আমরা কাঁকড়া তুলতে পারছি না বন্ধুরা।
বন্ধুরা এক্ষুনি এই তিনটে কাঁকড়া ধরলাম, তো কাঁকড়াগুলি আমি বেঁধে নিলাম, তো এবার রেখে দিচ্ছি।
এখন আরেকটা আসতো বন্ধুরা, এখন একটা আছে, এখন একটা আছে।
তো বন্ধুরা আমরা কাঁকড়া ধরার জন্য যে থোপাগুলি পাতা হয় সেগুলি আমরা সব পেতে দিয়েছি। তো দেখুন থোপাগুলিকে দেখে নিন একটু। তো বন্ধুরা আজ আমরা বেশি কিছু কাঁকড়া পাইনি, এই যে দশ থেকে বারোটা কাঁকড়া পেয়েছি মাত্র।
বিভিন্ন রকম সাইজ।
ছোট বড় সব রকমই আছে এর মধ্যে। বন্ধুরা আমরা সব থোপাগুলি তুলে নিয়েছি। আজ আমরা ষষ্ঠীর গণি নদীতে কাঁকড়া ধরতে এসেছিলাম। তো আজ আমরা বেশি কিছু কাঁকড়া পেলাম না, আর অন্য একদিন ধরে দেখাবো কাঁকড়া। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন।